দেবার হাল থেকে রোলের বেটি পারবো, ওইখানে পেয়েছে, ওইটাই হলো।
এই ডব দিয়ে যদি এ বলে এ ডলে ঢুকে না ওই ডলে ঢুকে তা হবে?
হ্যাঁ হবে। উহ মিস, কিছু করার নাই, কপালে বাড়ি মারা দরকার নাই, আস্তে ধীরে খেলেন। দেন তালি হবে একটা। তিনজন আমরা পেয়ে লেছি, দুইজন বাদ।
আরে বা
এখন এমন আছেন, আবার খেলা আছে। আপনাদের খেলা এসছে একটা কি বালতি খেলা। পাঁচটা বালতি পাঁচটি বল, ডব দিয়ে বালতি ভরতে, বালতি দিয়ে বল ভরতে হবে। যে বেশি ভরতে পারবে তাকে আমরা উইনার করবো, তাকে আমরা যোগ্য পুরস্কার তুলে দেবো, ঠিক আছে? তো এখন আপনি আগে খেলবেন নাকি? তো আপনারা একটু পিছিয়ে চলে যান, যারা খেলবেন না তার পিছিয়ে চলে যান। এখন যে নিয়ে বল চালাবে তার নাম জিজ্ঞেস করবো। আপনার নাম কি?
মোসাম্মদ রুমানা রাসেল।
হুম, তো আচ্ছা ঠিক আছে, আপনার খেলা শুরু হবে বাসি মারলে, ঠিক আছে? হুম,
এই ডব দিয়ে যদি এ বলে এ ডলে ঢুকে না ওই ডলে ঢুকে তা হবে?
হ্যাঁ হবে। তো এক একটা ডলে দুটো বল ঢুকলে হবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম কি?
সাজেদা।
তো আপনার ওই নিয়ম, পাঁচটি বল পাঁচটি বালতি, আমি বাসি মারবো তখনই মারেন। উহ মিস, কিছু করার নাই, কপালে বাড়ি মারা দরকার নাই, আস্তে ধীরে খেলেন। দেন উহ আর একটু আস্তে আস্তে ধীরে খেলেন, সুন্দর খেলা হবে।
আগে আমি আগে দিয়ে তখন ইয়ে হলো, আগে আগে দুটা ঢুকে আলো হরমর করে।
মিস,
আল্লাহ এবার ঢুকাই
আগে
আচ্ছা সুন্দর,
দি আল্লাহ।
আল্লাহ
আর একটা ঢুকে দেন তো ড হয়ে যাবে। সুন্দর একটা। আপনার নাম কি?
ঘুমা
রুমা। তো আপনার ওই নিয়ম, ঠিক আছে? পাঁচটি বালতি পাঁচটি বল, আমি বাসি মারবো তখনই। আপনার নাম কি? তো আমরা পাঁচটি বালতি পাঁচটি বল, ঠিক আছে? রেডি আপনি? মানে আস্তে ধীরে খেলবেন, তার বড় নাই। মিস, আস্তে ধীরে খেলেন, আর তার বড় নাই, আস্তে ধীরে, সুন্দর। মিস,
খাইলে কহেলা রি কহেলা দেখে লাগছে কিন্তু পারা যায় না, দেখে লাগছে কিন্তু হয়নি, যাতে ইয়ে তো লম্বা চাকরা মানুষ তাও।
আচ্ছা কথা আস্তে কথা বলেন। মিস, দেখা যাক, সুন্দর, পাঁচজন ভরে দেয় পাঁচটা।
সবাই।
আপনার নাম কি?
মোসাম্মদ রুমা খাতুন।
আপনার নাম মোসাম্মদ রুনা খাতুন, ঠিক আছে? পাঁচটি বালতি পাঁচটি বল, তো ওই নিয়মে দুজন খেলে গেছে, আপনি তিন নম্বর ব্যক্তি।
আপনার নাম কি?
মোসাফির রাজিয়া সুলতানা।
হুম, তো পাঁচটি বালতি পাঁচটি বল, আস্তে ধীরে খেলবেন, বাসি মারবো তখন খেলা শুরু। মারেন, দেখা যাক। মিস, দুঃখিত, প্রথম কারটা মিস। সুন্দর, দুইটাতে একটা বেড়েছে। তিন নম্বর বল চালাচ্ছে, মিস, আর একটুকুর জন্য। দেখা যাক চার নম্বর বল কি করে, এ মিস।
এটা ওই তো কষ্ট না।
সুন্দর, তিনজন ড। আপনার নাম কি? তো পাঁচটি বালতি পাঁচটি বল, আমি বাসি মারবো তখনই, ঠিক আছে? হুম, লেন, আস্তে ধীরে খেলেন, ও তারপরে নাই। মিস, দুঃখিত, প্রথম একটা মিস, মিস, দ্বিতীয়টা মিস, মিস। হবে হবে, আস্তে ধীরে খেলেন, হবে। এ এ মিস,
আমি জানি যে এরা খালি কষ্ট না।
মিস। আপনার নাম কি?
মোসাম্মদ আসমা বেগম।
তো পাঁচটি বল পাঁচটি বল, ঠিক আছে, খেলার ওই নিয়মই। সুন্দর, প্রথম একটা পেরে লেছে, দেখা যাক দুই নম্বরটা কি করে। সুন্দর, দুটা পেরেছে, দেখা যাক তিন নম্বর কি করতে পারে। মারেন, মিস, দুইটা পেরেছে, তিনটা মিস, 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 দুইটা করে, চারজন দুইটা করে পেরেছে। আপনার নাম কি? আলিয়া। তো পাঁচটি বল পাঁচটি বালতি, ওই নিয়মই, ঠিক আছে? দেন, আস্তে ধীরে আস্তে ধীরে চালাবেন, মারলেন ঢুকে যাবে। মিস, মিস, আস্তে ফেলেন, জোরে ফেলবেন বেশি ডব খাবে। মিস, মিস,
যে পারে না সে পারেই না, আর যে ফের পাচ্ছে সেটা হচ্ছে।
মিস।
এবার সব ভালো করে খেলি।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের পাঁচ জনের ড্র করে দেন, ঠিক আছে? আমরা এখন এই বালতির সাইড করে রেখেছি, বালতির ভিতরে এক একবার করে চান্স, যে ভরতে পারবেন তাকে আমরা ফার্স্ট রাউন্ডে নিয়ে যাবো, আর যে বাদ হয়ে যাবেন তাকে আমরা এখান থেকে বাতিল দেওয়া হবে, ঠিক আছে? আমরা নিয়ে যাবো তিনজনকে, আমরা পাঁচজন নিয়ে যাবো না, তিনজন নিয়ে যাবো। তো আপনারা এর নিয়মটা শুরু করেন, ঠিক আছে? আপনি আগে মারেন।
এখানে খাড়া থাকবো সবটি।
জি হ্যাঁ, সাড়ে থেকে এক একটাই, একবার একবার চান্স, একবার একবারই আপনার ভাগ্য পরীক্ষা।
একটা চালাবো না পাঁচটা চালাবো?
সুন্দর, এখন আপনি চালান, আপনি খালি থেকে যান, আপনি চালান। আমরা তিনজন নেবো, একজন দুইজন বাদ হবে। মিস লেন, মিস, সুন্দর। এবার আপনার আপনি দেখি ফার্স্ট রাউন্ডে যেতে পারেন কি পারেন না, মারেন। আপনি যেখান থেকে মারেন মারেন, আপনার এটা বল ঢুকা আছে,
বাইরে করে।
তাহলে হবে একটা। তিনজন আমরা পেয়ে গেছি, দুইজন বাদ।
আরে বাহ, বিসমিল্লাহ।
এখন এমন আছেন, আবার খেলা আছে। এখন এখন ফার্স্ট সেকেন্ড থার্ড বের করবো না। তিনটে বল পাঁচটা বালতি, ঠিক আছে? নিয়ম চেঞ্জ, তিনটে বল পাঁচটা বালতি। তো আপনার এখন আমরা বাইর করবো, যে বেশি ফেলতে পারবে তাকে আমরা ফার্স্ট রাউন্ডে নিয়ে যাবো, সে ফার্স্ট হবে। রেডি? মিস, যে সবচেয়ে বেশি ভরতে পারবে। হুম, পেরেছে, সুন্দর। একটা না, লেন, মারেন। মিস, মিস,
যে ডলি সার হয় নাকি বেটা
মিস, মিস, আপনি থার্ডে চলে গেছেন। পাঁচটা বালতি, মিস, দাগের আপনার মিস,
ঢুক
মিস, আপনি ফার্স্ট।
ওই হার মুখ দেবার হার থেকে রোলের বেটি পারবো, ওইখানে পেয়েছে, ওইটাই হলো।
এখন শুনেন, এখন শুনেন আপনারা, এখন আমরা ফার্স্ট পেয়ে গেছি, আপনাদের সেকেন্ড আর থার্ড বের করবো। আপনারা দুইজনই একসাথে চালাবেন, যদি না পারেন তো আমরা দুজনকে সেকেন্ড ধরে নেবো,
যাও ওদিক যাও তুমি।
ঠিক আছে? দুজনে একসাথে চালাবেন, একসাথেই, একসাথেই,
আমি তো
হ্যাঁ মহিলা
একসাথেই। দাগের দাগের ভিতরে দাগের উপরে পা থাকলে বাদ দেবো।
সুন্দর, উনি সেকেন্ড থার্ড। তালি মারেন জোরে করে। ভিডিও অন আছে, চুপেন। হ্যাঁ, আপনারা পারেননি, তো একটা সান্ত্বনা পুরস্কার দিই, কারো মন খারাপ করার দরকার নাই। আবার নেক্সট টাইম খেলাতে আসবো, তখন আরো দিব, ঠিক আছে না? তো সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা, সান্ত্বনা, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে।
একটা তালি মারবেন। আপনার নাম কি?
আসমা বেগম।
আসমা বেগম। আপনি থার্ড হয়েছেন, একটা তালি মারেন তো আস্তে করে। আমরা সেকেন্ড পুরস্কার দিলি, জোরে জোরে তালি মারেন।
পাতা বন্ধ।
আমরা ফার্স্ট পুরস্কার দিলি, সান্ত্বনা পুরস্কার।